এ বাবা, হিন্দু ঘরে জন্মেছিস, তাও আবার বিদেশি ঈশ্বরকে মানছিস, মানছিস মানছিস, আবার সেই যিশুর নিয়ে প্রচার করছিস, ধর্মটা বিক্রি করে দিলি, ধর্মটা বেচে দিলি। ও হ্যালো, এই সমস্ত কমেন্ট যারা পাস করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যারা অর্ধনগ্ন অবস্থায় ডিস্কে গিয়ে ভিডিও পোস্ট করছে, যারা মদের বোতল হাতে নিয়ে মদ্যপান করছে এবং সেই সমস্ত বিষয়ে ভিডিও পোস্ট করছে, তারা যদি এগুলো করতে লজ্জিত না হয়, লজ্জাবোধ না করে, তাহলে আমি যে ঈশ্বর আমার জন্য ক্রুশারোপিত হয়েছেন, যে ঈশ্বর নিজের সিংহাসন ত্যাগ করে আমার জন্য তিনি মর্তে এসেছেন, তিনি আমার পাপের জন্য এবং শুধুমাত্র আমার নয়, সমুদয় মানব জাতির পাপের জন্য তিনি নিজেকে ক্ষতবিক্ষত করেছেন, ক্রুশে দিয়েছেন এবং তিনি মৃত্যুর 3 দিন পরে জীবিত হয়ে উঠেছেন। এবং বাইবেল বলছে, শুধু বাইবেল নয়, সমস্ত শাস্ত্র তার বিষয়ে সাক্ষ্য দিচ্ছে যে কেউ সেই ঈশ্বরের পুত্রকে ছাড়া স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। সেই ঈশ্বরের পুত্রের রক্ত দ্বারা শুচিকৃত না হলে কেউ স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। বাইবেল বলছে, শাস্ত্র বলছে যে সকলেই পাপ করিয়াছে এবং সকলেই ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। হালেলুয়া। তো যার হাতে স্বর্গ আর মর্ত্য সমস্ত কিছুর চাবিকাঠি আছে, যে সমস্ত কিছুর অধিকর্তা সেই প্রভু যীশু খ্রিস্ট, যাকে না হলে আমরা স্বর্গরাজ্যে এন্টার করতে পারবো না, যে ঈশ্বর মানব জাতিকে এত প্রেম করেছেন যে নিজের একমাত্র প্রিয় পুত্রকে দান করে দিয়েছেন, যাতে যে কেউ সেই পুত্রকে বিশ্বাস করে তারা একজনও বিনষ্ট না হয়, সেই ঈশ্বরের, সেই সত্য একমাত্র জীবন্ত ঈশ্বরের প্রচার করতে কেন আমি লজ্জিত হব বলুন তো? সেই পিতা ঈশ্বর, সেই সত্য সনাতন ঈশ্বর, সনাতন অর্থাৎ আদি। আর বাইবেল বলছে, যিশু বাইবেলে বলছে যে আমি আদি এবং আমি অন্ত, আমাকে না হলে কেউ পিতার কাছে প্রবেশ করতে পারবে না, কেউ স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তো সেই সত্য একমাত্র জীবন্ত ঈশ্বরের প্রচার করতে আমি কেন লজ্জিত হব? সেই ঈশ্বর, সেই প্রভু যিশু, যিনি আপনাকে আর আমাকে পরিপূর্ণ জীবন দিতে এসেছেন, জীবনের উপছায়া দিতে এসেছেন, সেই জীবন্ত ঈশ্বরের প্রচার করতে কেন আমি লজ্জিত হব বলুন তো?